শর্ট ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখতে পাচ্ছ আমাদের মালদা এয়ারপোর্ট। হয়তো আগামীকালে অবশ্য এখান থেকে অনেক জায়গায় যাওয়া হবে, বা কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে আরও অনেক অনেক জায়গা যেখানে যেখানে যাওয়ার সমস্যা ছিল আগে। তো তখন আমরা এমার্জেন্সি হলে ব্যাঙ্গালোরে বা বড় ডাক্তারের কাছে যাওয়ার অনেক অসুবিধা হয়। আমাদের ব্যাঙ্গালোরে যেতে গেলে বা বোম্বাই যেতে গেলে আমাদের কলকাতায় বা বাগডোগরা বা শিলিগুড়িতে যেতে হয়। তো আমাদের আর যেতে হবে না। অনেক অনেক জায়গায় অনেক আমাদের টাইম লাগে, আমাদের শর্ট টাইমের মধ্যে আমাদের মালদা এয়ারপোর্টে প্লেন অবশ্যই আমরা এখান থেকে অনেক অনেক জায়গায় যেতে পারবো। তো তোমাদের জন্য আমি এই শর্ট ভিডিওটা নিয়ে এসেছি।